সো হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আজকে দেখতে পাচ্ছ বই মেলাতে ঘুরতে। আর দেখুন আমার বন্ধুগুলো আসছে ঘুরতে।
হ্যালো।
আর আমরা কিন্তু এখন বইমেলার গেটে রয়েছি। আর বইমেলার গেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন খাওয়া দাওয়ার সব সরঞ্জাম দোকানগুলি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে বেশিরভাগ রয়েছে চিকেন পাকোড়া আর আরও অনেক রকম ভাজা পোড়ার আইটেম। আর আপনারা বাদামও পেয়ে যাবেন। আর বাদাম দেখুন কত সুন্দর এখানে তৈরি করা হচ্ছে গরমা গরম করে, এই যে দেখুন। আর এখানে অনেক রকম বিভিন্ন রকম দোকান রয়েছে। এই দাদু একটা নিয়েছে পেয়ারা মাখা, আরও অনেক কিছু রয়েছে দেখুন বন্ধুরা। এদিকে রয়েছে দেখো ভাপা পিঠার দোকান, আরও রকম বিভিন্ন রকম দোকান এসছে এই মেলাতে। তো বই মেলা নিয়ে একটা ভিডিও করছি আপনাদের জন্য, তো লাইক করে দাও ভিডিওটাকে, নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।
ছয় নম্বর টিম বাদে সবাই পাউন্ড পাউন্ড হচ্ছে না, চার আর ছয় বাদে সবাই পাউন্ড। এক নম্বর টিম টেন, তিন নম্বর টিম
ভালো, তোমার স্টল কোনটা আছে? তো আমরা এখন বইমেলাতে প্রবেশ করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রবেশ করার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি ক্যালেন্ডার। আর বইমেলার জায়গাটা খুব সুন্দর। এদিকে রয়েছে গেম দেখুন, ওইদিকে বইমেলা সব কিছু রয়েছে।
অতিথিদের সামনে
এখানে সব ছাত্রছাত্রীগুলো চলে এসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সালে তার এই আবিষ্কারের কথা সকলকে জানালেন। শুরু হয় সিম্পসনের আবিষ্কার। বলতে হবে সিম্পসন কি আবিষ্কার করেছেন। লাল কালিতে কি কি কথা আছে?
আর দেখুন এখানে বিভিন্ন রকম বুক স্টল রয়েছে, আপনারা এখান থেকে বুক বই কিনতে পারবেন বন্ধুরা।
ডিরেক্ট কোশ্চেন। এদিকে একটা টিম বাদে সবাই পাউন্স করছো না, পাউন্স ক্লোজ করছি।
কত সুন্দর মেলাটা, মেলাটা ওইদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং সম্পূর্ণ একটা হচ্ছে এই যে অনুষ্ঠানটা রয়েছে এটা কিন্তু বইয়ের বিষয়টা হচ্ছে শিক্ষকদের অনুষ্ঠান।
ছয় বাদে সবাই পাউন্স।
আর আপনারা কিন্তু আপনাদের কাছে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি তো ওখানে কীরকম অনুষ্ঠানটা চলছে, তো এটাই আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা কাছে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ইনস্টল রয়েছে।
ছয় পাউন্স করেনি, তিনের কাছে উত্তর শুনবো। কাছে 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 ঘুমের ওষুধ। আচ্ছা, শিশু থাকে আগে তাদের কাছে উত্তর নেব।
আমরা কিন্তু বইমেলার অনুষ্ঠানের কাছে পৌঁছে গেছি, একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের বন্ধুরা। আর দেখুন কত সুন্দর এখানে অনেক রকম মডেল রয়েছে। যেরকম বিষয়টা হলো যে এই যে বুকের বই বিক্রি করার যে দোকানগুলি, সেগুলো কিন্তু আপনারা গিয়ে গিয়ে ভিজিট করতে পারেন।
ইথার। আরো হাত উঠেছে।
ওখানে বিভিন্ন রকম বই পেয়ে যাবেন আপনারা, যেটাই চাওয়ার ইচ্ছা, যেটা বই নেওয়ার ইচ্ছা সেটাই পেয়ে যাবেন আপনারা।
চার নাম্বার টিমের question direct. Was written by the eminent poet W B Yeats. X was dedicated to William Rothenstein. The manuscript of A পার্টির অফিস থেকে ওই ম্যানুস্ক্রিপ্টটা খুঁজে পায়। নাহলে একটা দারুণ লেখা অস্বীক মানে স্বীকৃতি।
কত করে দাম?
পাউন্ডস টাইম শুরু হচ্ছে।
দাম
এই নামে কোন বই আছে আমি তো জানি না, আমার বই কুইজের কোয়েশ্চেন অজানা অজানা নাম হয় না। পাঁচ নম্বর টিমের কোয়েশ্চেন। তো তারপর আছে ইতালির রোমে কলোসিয়াম, আর লাস্ট আছে জর্ডনের পেট্রা। তাহলে কোনটা মিসিং আছে? করবি? আচ্ছা, সবাই পাবো। দেখ, ছয় প্লাস টেন।
বইমেলার ভিতরে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এটাতে ফ্রি পরিষেবা দেওয়া রয়েছে, ডাক্তারি পরিষেবা ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এই হসপিটালটি আমাদের বুনিয়াদপুরেই রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পারেন। দেখুন কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।